সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আপনারা যারা ইসলামকে মানতে চান, আপনাদের জানতে হবে ইসলাম কমপ্লিটলি কোরআনের ভিতরে রয়েছে। আর যদি মনে করেন কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে ছেড়ে আরব ইতিহাসের আরব্য মোহাম্মদ নামক কোনো ব্যক্তিকে নবী মেনে, রাসূল মেনে জীবন কাটাবেন, তাহলে আপনি পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছেন। কারণ আরব্য মোহাম্মদকে নবী মেনে হাদিসের মৌলবী সমাজ যেভাবে কোরআন থেকে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ হতে দূরে সরিয়ে দিয়েছে, তারা প্রকাশ্যভাবে জানে যে তারা এই কাজগুলি শিরিকে কাজ করছে। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ এটি হচ্ছে চলমান একটি উপাধি, যেমন নবী একটি উপাধি, নবী মানে খবরদাতা, আর নবী মানে বিশেষ খবরদাতা। রাসূল একটি উপাধি, রাসূল মানে বার্তাবাহক, আর রাসূল মানে বিশেষ বার্তাবাহক। মোহাম্মদ একটি উপাধি যেটি আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয়ে অর্জন করতে হয়। মোহাম্মদ রাসূল আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ বার্তাবাহক রাসূল। তাই একজন নবী যে কিনা রিয়াল, একজন রাসূল যে কিনা রিয়াল, একজন মোহাম্মদ যে কিনা রিয়াল। মনে রাখবেন, মোহাম্মদুর রাসূলুল্লাহ এর অর্থ হলো আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধির ধারক মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। তাই আমি দেশের সকল ভাই বোনদেরকে বলতে চাই, যারা আপনারা নিজেদেরকে মুসলমান, শিয়া, সুন্নি কিংবা সালাফি হিসেবে পরিচয় দিয়ে চলেছেন, আপনাদের আমাদের সকলের নাম আল্লাহ রেখে দিয়েছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন। বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াত মতে সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। এই মুসলিমিন নামটি যদি আপনি আমি আমাদের জীবন থেকে বাদ দিয়ে দিই, তাহলে আপনি কখনো এই পৃথিবীতে শান্তি পাবেন না, পরকালে তো পাওয়াও যাবে না। কোরআন গবেষক ভাই বোন যারা আছেন, আপনারা চলমান নবী মোহাম্মদ রাসূলকে মেনে চলুন, যিনি মোহাম্মদুর রসুলুল্লাহ এবং খাতামান নাবিয়িন। আর আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে কোনোভাবেও এক করতে পারবেন না, কারণ মোহাম্মদুর রসুলুল্লাহ হলেন খাতামান নাবিয়িন, আর আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম হলেন ইতিহাসের একজন ব্যক্তি। আল কোরআন চিন্তাশীলদের জন্য, বুদ্ধিজীবীদের জন্য, তাই জড়বুদ্ধি সম্পন্নরা কোরআন কখনো বুঝবে না, এটাই স্বাভাবিক। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ মারা গেছে, তার মৃত্যু ব্যক্তির অনুসরণ কখনো আমাদের জীবিতদের জন্য সম্ভব নয়। চলমান মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের অনুসরণ করে আমাদেরকে জীবন কাটাতে হবে, আর এটি ইসলামের শিক্ষা। এখন চিন্তা করে দেখুন, মৃত নামের মোহাম্মদকে মানবেন না জীবিত চলমান মোহাম্মদুর রসুলুল্লাহকে মানবেন? আল্লাহ আমাদের সবাইকে সত্যের উপরে নির্ভীক থাকার তৌফিক দান করুন।